আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম। পাকের করতে নিয়ে মাছ ভুনা করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম চিংড়ি মাছ। মাছটা উল্টে পাল্টে ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু জিরা বাটা, দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পানি, দিলাম কাঁচামরিচ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব টমেটো। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তরকারিটা বলক আসছে, তরকারিটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, এটা গরম হয়েছে, দিয়ে দিলাম মাছ। মাছটা লাল লাল করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
কড়াইতে দিয়ে দিলাম তেল, এটি ভেজে নিব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটু লেড়ে ছেড়ে দিব, দিয়ে ঢেকে দিব, উল্টে লাড়াচাড়া করে দিব। এটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কপিটা ভেজে নিব। দিয়ে দিলাম একটু লবণ, দিলাম হলুদের গুঁড়া, একটু তেল, ছেড়ে দেব, দিয়ে ঢেকে দিব। কপি ভাজি হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, একটু পানি দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, দিলাম কাঁচামরিচ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম তরকারিগুলা, দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম, না উল্টে লেড়ে ছেড়ে দিলাম। এটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। দিব টমেটো, দিব পানি, দিয়ে রেখে দিব, উল্টে লেড়ে ছেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনা উল্টে লেড়ে ছেড়ে দেব। এটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
এটা হয়ে গেছে, এখন তুলে নিব। বেগুন ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম বেগুন, লাল লাল করে ভেজে নিব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছের ভর্তা করব, কাঁচামরিচ রসুন নিব, দিলাম একটু লবণ দিয়ে ভালোভাবে বেটে নিব। দিব মাছ, মাছ দিয়ে বেটে নিব। বাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ভর্তাটা এখন তুলে নিব। আজকের মতো এখানেই শেষ। একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।